আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey everyone, this is Mahmudul Hasan Jony, welcome to MHJ Moto Vlog. আজকে আপনাদেরকে আজকে মোটো ব্লগিং রিলেটেড কোনো কথা বলবো না। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে এখন বর্তমানে যেটা আমরা ফেস করতেছি সেটা হচ্ছে, আপনি এখন ব্যবসা করেন, চাকরি করেন, লাইফে চলাফেরা করেন, যেভাবে যা কিছু করেন, এখন কোনো কিছুতেই আপনি শান্তি পাবেন না। এখন আমার যেটা মনে হচ্ছে, আমরা যারা ঢাকা শহরে আছি টোটালি আমরা শান্তিতে নাই।
বিশেষ ফল সাপ
মানে দেখেন, এখন আমি কথাটা আসলে কী জন্য বললাম সেটা আপনাদেরকে বলি। আপনি এখন চাকরি করতে যাবেন, আপনি আসলে মূলত চাকরিটা কি? চাকরিটা হচ্ছে আমরা একটা প্রতিষ্ঠানে চাকরি করব, এটা হোক সরকারি হোক বেসরকারি, আমরা কিন্তু কাজগুলো কিন্তু মানুষদের নিয়েই কিন্তু করব, ঠিক না?
আর দূরে আছে।
এখন যাদেরকে নিয়ে করব তারও তো আর্থিক অবস্থা ভালো হতে হবে।
সাপ আছে নাই, কিচ্ছু নাই।
এখন আপনি চাকরি বলেন, ব্যবসা বলেন, সব কিছু কিন্তু মানুষের সাথে জড়িত। এখন কথা হইল এই যে বিশেষ করে এই ৫ই আগস্টের পরে যেটা আমি ফেস টু ফেস হইতেছি, মানে চাকরি করেও শান্তি নাই, ব্যবসা করেও শান্তি নাই। মানে এখন আসলে কোন দিকে যাব আমরা? আমরা ধরেন এখন আমি চাকরি করতেছি, চাকরি করব কিন্তু এই মানুষদের নিয়েই কিন্তু আমরা চাকরি করতেছি। এখন আমি মানুষদেরকে নিয়ে যেহেতু চাকরি করতেছি, ওই মানুষের অবস্থানই যদি ভালো না থাকে তাহলে আমি চাকরিটা কিভাবে করব। আবার আপনি ব্যবসার কথা বলতে পারেন, এখন ব্যবসাটাও কিন্তু মানুষের সাথেই জড়িত। যদি কাস্টমার না আসে তাহলে কিন্তু আপনার ব্যবসা যাই করেন সব কিন্তু লস। আসলে এখন বর্তমানে মানুষের আর্থিক অবস্থা খুবই বাজে। আমি যেটা বুঝতে পারছি, কোনো চাকরিজীবীদের সাথে যদি আপনি কথা বলেন সেও ভালো নেই, ব্যবসায়ীজীবীদের সাথে কথা বলেন সেও কিন্তু ভালো নেই।
জানো না কি বুঝলাম না।
মানে আপনি দেখবেন গ্রামে যাবেন, আপনি কোনো মানুষ নেই। আগে এমন একটা সময় হইতো যে মাঠে মানুষ কাজ করতেছে, মানুষ একটা ফলন করতেছে, মানুষের পুকুরে মাছ ভরা, মানে স্বয়ংসম্পূর্ণ ছিল।
এদিক দিয়ে একবারে মাথা দিয়ে গেছে, এমনি লোক করতে এমনি কোনো জ্যামও নাই।
আপনি যেদিকে দেখবেন সেদিকেই কিন্তু স্বয়ংসম্পূর্ণ ছিল। কিন্তু এখন আপনি দেখবেন গ্রামে আপনি যাবেন, দেখবেন শুনশান নীরবতা, কোনো গ্রামে দেখবেন মাছ তো নাই বাজারে, তারপর হচ্ছে ওরকম শাকসবজি ফলন টলন কিন্তু তেমন একটা নাই। কিন্তু ম্যাক্সিমাম মানুষগুলো দেখলাম সব ঢাকামুখী হচ্ছে। ঢাকামুখী হয়ে একটা এই অটো কিনে, এই অটো এই যে জেলেরা দেখা যায় গ্রামে মাছ বিক্রি করে না, গ্রামে কোনো চাষাবাদ করে না, কিছু করে না, গ্রামে কোনো যুগালি দেয় না, গ্রামে কোনো কাঠমিস্ত্রি করে না, কোনো কোনো প্রকার মানে কোনো কৃষিজীবী কাজের সাথে জড়িত না।
আচ্ছা, কোন দিক দিয়ে যাও, কোন দিক দিয়ে? হ্যাঁ, সবচেয়ে বড় এন্ট্রেন্স এই একটাই।
সব কি করে ঢাকা শহরে আইসা পড়ছে, ঢাকা শহরে অটো চালায়। মানে এখন এমন একটা অবস্থা হয়েছে, এই মানে এখন সবাই মানে কি বলবো আর, চাকরিও করে না, ওইদিকে মনে করেন ব্যবসাও করে না।
প্যাসেঞ্জারগুলো বহে বিরক্ত হয়ে যখন রং রুটে যায় তখন কিন্তু বলা উচিত ড্রাইভারদের, এদিকে যাওয়া যায় না, রাস্তা বন্ধ।
এখন কি করে? অটো। মনে হয় যে ৩০ লক্ষের উপরে মনে হয় ঢাকা শহরে অটোই চালায়।
এদিকে ড্রাইভারদের বলা উচিত আপনি রং রুট দিয়ে কেন যাবেন?
এই অটোর কারণে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট যেমন হচ্ছে, তারপরে এই যে আমাদের এই যে যানজট, আমি কথাগুলো কেন বললাম দেখবেন একটার সাথে একটা জড়িত। যখন এই যানজটগুলো আপনি দেখবেন, আমি এখন যেহেতু মোহাম্মদপুরে, এই মোহাম্মদপুরে কিন্তু তেমন একটা একসময় জ্যাম ছিল না। এখন বর্তমানে আপনি কি বলবো ভাই, আমি চলাচল করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার এই অটোর কারণে। মানে রাস্তার প্রত্যেকটা মোড়ে মোড়ে মনে করেন জ্যাম লেগে থাকে, কোনো প্রকারই নেই। এই যে এখন রাত্রেবেলা আসতেছি তাও মানে 10:30 11টা বাজে, এই জন্য হয়তো বা কোনো যানজট নাই। কিন্তু আপনি এই টাইম বিকালবেলা দুপুরবেলা এগুলা সব ব্লক হয়ে থাকে। মানে এখন আপনি চাকরি করবেন ঠিক আছে, এখন এক জায়গা থেকে আপনি এক জায়গায় যাবেন, আপনার রাস্তায় যদি চলে যায় মনে করেন 3-4 ঘন্টা, তাহলে আপনি যেই সেবাটা দিবেন চাকরির মাধ্যমে, যে জনগণের যে সেবাটা দিবেন, ওই সেবাটা তো আপনি দিতে পারতেছেন না। এদিকে কি হলো, আপনার চাকরিটাও ক্ষতি হলো। ব্যবসায়িক উদ্দেশ্যে মানুষ বের হবে, এই যানজটের কারণে মানুষ এই ব্যবসাটাও করতে পারবে না। এটার জন্য আমি যেটা মনে করি, এই জ্যামের জন্য আমি সবচেয়ে বেশি দায়ী করি এই অটো। যাই হোক, আসলে এখন বর্তমানে কোনো কিছুতেই শান্তি নেই লাইফে। এখন বর্তমানে যে পরিস্থিতি আমরা ফেস করতেছি, সব কিছুর যেমন ঊর্ধ্বগতি, সব কিছু ঊর্ধ্বগতি। আপনার দ্রব্য সামগ্রী, আপনি একদিকে যদি দাম কমে, আরেকদিকে দাম কিন্তু ঠিকই বেড়ে যায়। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, যেমন আমরা বাইক চালাচ্ছি, বাইকের যে কি করব, শোরুমওয়ালারা মানে তারা তো মানে ধরারে সরাগান করে। মানে এখন কি বলবো, প্রত্যেকটা পার্টসের দাম এমন পরিমাণ বাড়ানো হইছে, মানে কোনো দিকে এখন শান্তি নেই এখন।
কি মানে আদৌ গন্তব্যে যাইবো নাকি এমনিই থাকবে?
মানে এখন মূল কথা কি বলবো, চাকরি করেও শান্তি নেই, ব্যবসা করেও শান্তি নেই। মানে যে যেমনে পারে অমনেই মনে করেন এই সব কিছুর দাম বাড়ায়। এই যে বাইকের ক্ষেত্রে কি বলবো ভাই, বাইকের ক্ষেত্রে এই যে ব্রেক প্যাডের দাম 500 টাকা 600 টাকার ব্রেক প্যাড 1200 টাকা ব্রেক প্যাড রাখে। মানে সামান্য এই জিনিসগুলা এতটা পরিমাণ দাম বাড়ায়, মানুষ মানে এখন ধৈর্যের বাঁধ আসলে ভেঙে গেছে।
ময়মনসিংহ
এখন আসলে আমরা মানে নিরুপায় হয়ে গেছি। মানে এমন একটা দেশে বাস করি যে দেশে এখন মনে হয় যে আমার মানে রুচিবোধ উঠে গেছে টোটালি।
আপনি আওয়ার সময় গ্রিন অ্যাক্সিডেন্ট
মানে প্রত্যেকটা জায়গায় মনে করেন একটা অশান্তি লেগে আছে, অশান্তি আর অশান্তি ভাই। মানে কোনো দিকে কর্মসংস্থানের কোনো দিকে কোনো ঠিক ঠিকানা নাই, কোনো ব্যবসায়ের অবস্থাও ভালো না।
গ্রিন অ্যাক্সেড আছে?
মানে খুব বাজে একটা সিচুয়েশন আমরা আসলে ফেস করতেছি।
আচ্ছা আচ্ছা।
আসলে আমরা কি বলবো, মানে এখন বেশি কিছু আসলে সোশ্যাল মিডিয়ায় বলা ঠিক না। তারপরেও আসলে এগুলা জিপ করিয়া বলতেছি যে মানে এখন যারা আমরা ঢাকা শহরে আছি আসলেই মানে খুব অশান্তিতেই আছি, যেটা আমি ফেস টু ফেস হইলাম।
আর আরেকটা বিষয় হচ্ছে ধরেন
1, 2, 3, 4টা, 4টা।
মানে কি একটা অবস্থা আপনারাই দেখেন, মানে এক গাড়িতে চারজন উঠছে, মানে এগুলো আমাদের দেখতে হয় ঢাকা শহরে। যাই হোক, এগুলো হচ্ছে রিয়েল সাপ্রি পোলাপান। এখন বিষয় হচ্ছে মানে যখন আপনি এই একটু সলভেন্সি হয়ে উঠবেন যে আপনার কোনো এই মুহূর্তে কোনো ঝামেলা নেই, এই মুহূর্তে আপনি মোটামুটি আপনার দেনা পাওনা সব কিছু ক্লিয়ার, আর কোনো সমস্যা নেই, তখনই হবে কি আপনার ফ্যামিলিতে কেউ না কেউ দেখবেন অসুস্থ হয়ে পড়লো।
আমরা দেখতেই পারবো না।
ওই অসুস্থতার কারণে আপনার দেখা যায় হসপিটাল যেতে হবে। হসপিটাল যাওয়ার পরে আপনার কি হবে, ডাক্তার কতগুলা টেস্ট দিবে, ওই টেস্টের ঠেলাই আপনার দেখবেন কি 10-12 হাজার টাকা নাই। মানে ওই মাসে যে ওই 10-12 হাজার 20 হাজার টাকা যে গ্যাপ হয়ে গেল আপনার, ওই গ্যাপ আপনার দেখবেন নেক্সট 6 মাস যাবত এটা আপনাকে প্যারা দিবে। মানে এইভাবেই হয় কি ঢাকা শহরের আমাদের অবস্থা হয় কি, একবার উত্থান একবার পতন। মানে এই আপনি একটু ঠিক মতো চলবেন, দেখবেন একটা না একটা প্রবলেম দাঁড়ায় যাবে। মানে এমন একটা বাজে অবস্থা আমাদের। মানে এই সিচুয়েশনের ভিতর দিয়ে সত্যি কথা কি এখন বর্তমানে আছি আর কি, মানে কোনো দিকেই মানে শান্তি মিলছে না। মানে মাঝে মাঝে মন চায় যে একবারে দূরে কোথাও যায় একবারে একটু সময় ব্যয় করতে পারতাম, তাহলে মনে হয় খুব ভালো হতো। মানে এই অশান্তি আর ভাল লাগতেছে না, মানে সব দিকেই অশান্তি। দেখা যায় চাকরি করলে এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে এখন বর্তমানে, বেতনও বাড়ায় না। আর কারো যদি চাকরি যায়, চাকরি যাওয়ার পরে ওই চাকরি আর দেখা যায় নেক্সট আর কোনো চাকরি পায়ও না। আবার কারো ব্যবসা যদি মনে করেন মন্দা যায়, সে আর ব্যবসা আর উপরে উঠাইতে পারতেছে না। মানে খুবই একটা বাজে সিচুয়েশনের ভিতরে আমরা আছি আসলে।
রিস্ক, ব্যাপক একটা রিস্ক।
কারণ হবে না কেন ভাই, এই ছোট একটা দেশ বিশ্বের মানচিত্রে আপনি যদি টান দেন দেখবেন কি বাংলাদেশে দেখাই যায় না। সেই দেশে যদি 18 কোটি 19 কোটি মানুষ থাকে, মনে করেন এই বিভিন্ন সাইড এলাকাতে এই ঢাকা উদ্যান বা সুনিবিড়, এই চাঁদ উদ্যান, কাউয়ার ছাকের মতো মনে করেন পোলাপান, কাউয়ার ছাকের মতো পোলাপান এমন হইছে, মানে ওর পরই এগুলা কোনো পড়ালেখা নাই, কিছু নাই।
এখানে
এই একটু বড় হওয়ার পরই এই ছিনতাই, রাহাজানি, এই গাঁজাখোর, এই মদখোর, বিড়িখোর এগুলা বাইরে বের হয়ে রাত্রেবেলা এই ছিনতাই করে, ডাকাতি করে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। আর আপনি বহির্বিশ্বের দিকে তাকান, বহির্বিশ্ব হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। আপনি শুনছেন কখনো এই যে অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে, ডেনমার্কে এগুলাতে কোনো হাউমাউ কাউমাউ?
এই লেখাটা ভাবছিলাম সাতটা, প্রথমে তিন গিয়ারে ভাবছিলাম সাতটাই যাবে।
এত বড় একটা রাষ্ট্র, দেখা যায় মানুষ হচ্ছে 3 কোটি। তা এরা তো শান্তিতে থাকবো না, শান্তিতে থাকবো কি আমরা? আপনি দেখেন ঢাকা শহরে প্রায় 3-4 কোটি মানুষ, যে দেশের জনসংখ্যা মনে হয় 3-4 কোটি না, তাহলে সেই দেশে কর্মসংস্থান আপনি কিভাবে পাবেন?
হ্যাঁ।
সেই দেশে আপনি একটু ভালোভাবে যে চলবেন, আপনি সেটা কিভাবে হবে? আর ঢাকা শহরে আরেকটা কি বলবো, মানে আজকে আমি কথাবার্তাগুলো অনেক জিদ্দের বশে আমি বলতেছি। ঢাকা শহরে বাড়িওয়ালারা তো হচ্ছে মনে করেন আরো বেশি দেমাগি আর অহংকারী।
কি করবা?
এদের তো মানবতা বললে কিচ্ছু নাই।
আমি কে রই?
মানে কি বলবো, এরা হচ্ছে এরকম যে মনে করেন আপনি মনে করেন ধ্বংস হয়ে মরিয়া যান, তারপর আপনার বাসা ভাড়া মাস গেলে দিতেই হবে।
আচ্ছা লও, এইটা লই
আসলে তারাই কি করবে, তারাও বিল্ডিং একটা উঠাইয়া বিপদে আছে।
আমি নিতে পারছি তোমার।
আর হচ্ছে আপনি একটা বিজনেস শুরু করবেন নতুন করে, আপনি দেখবেন ওই অ্যাডভান্সই জীবন শেষ।
যাও, তোমাকে কালার যাবার দিছে।
আপনি মুরগির খোপের মতো হচ্ছে আপনার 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 মুরগির খোপের মতো হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, অ্যাডভান্স ধরে রাখবো 10 লাখ। মানে আপনি এখন কোথায় যাবেন?
এটা আমি কি করবো এখন? এই যে এটা, এই যে এটা
মানে এখন বিরক্ত হয়ে জাস্ট আসলে এগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে একটা মানুষ ধরেন একজনের চাকরি নেই, সে একটা দোকান দিবে। সে দোকান দিতে গেলে হয়তোবা তার কাছে পুঁজি আছে সাপোজ 5 লাখ, কোনো মতে ঠেলা মেলা 5 লাখ টাকা করছে।
আজকেই তো পারে না, মানে মেয়ে মানুষ হচ্ছে কয় না, সাথে বেডি মানুষ।
আর 5 লাখের এখন দোকানেই যদি আমার দোকানের যে মালিক সেই যদি নিয়ে যায় আমার 3 লাখ, তাহলে মাস গেলে তারে আমার ভাড়াও দিতে হইব 15,000।
এই এই জিনিসটা আর কে পারে না।
তাইলে তো আমার তারে আমি মালটা উঠাবো কি আর আমি বিজনেসটা করব কি? হ্যাঁ, মানে এরকম একটা রাহাজানির ভিতরে আমরা আসলে ঢাকা শহরের মানুষগুলো আছি। আপনি শুধু ঢাকা শহরে না, আপনি গ্রামের দিকেও যান, আপনি যে কোনো বাজারের ভিতরে একটা দোকান নিতে যান, যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, দেখবেন অ্যাডভান্সের শোধনে আপনি মনে করেন জীবন শেষ। আপনি অ্যাডভান্সের জন্য আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করাইতেই পারবেন না। মানে এই জন্য আসলে বিশেষ করে এই আমরা বাঙালিরা আসলেই খারাপ। আমরা বাঙালিরা মোটেও ভালো না। আমরা বাঙালিরা হচ্ছে কিভাবে পরের মাথায় কাঁঠাল ভাঙ্গা নিজে কেমনে উপরে উঠবো এইটার চিন্তাই আসলে আমরা করি। আপনি দেখেন এই যে মানুষ এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো করে, আমি এই বাইরে ফেস টু ফেস হয়ে যেটা আমি উপলব্ধি করলাম যে ছোটো মোটো দোকান মানুষ নেয়, অনেক সময় হয় কি চাকরির পাশাপাশি মানুষ একটা বিজনেস চিন্তা করে যে একটা দেই, আপনি বিজনেসটা কেমনে দিবেন?
মানে ইঞ্জিন ব্রেকটা কি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আমি কোনো ব্রেক করব না, এই যে ইঞ্জিন ব্রেক, এটাই হচ্ছে আপনি পাহাড় বা যে কোনো জায়গায় এইভাবে নামতে পারবেন।
অ্যাডভান্স এইগুলার যন্ত্রণায় মনে করেন একটা ব্যবসা বাণিজ্য দাঁড়া করাই তো আপনি পারবেন না।
এটা কি বলে, এই যে ইঞ্জিন ব্রেক, এই যে নর্মালি কোনো ব্রেক ইউজ করিনি।
আর হচ্ছে আপনি কোম্পানিতে চাকরি করবেন প্রাইভেট সেক্টরে, দেখবেন কি ওই বসের শোধনে আপনি মনে করেন চাকরি ঠিক মতো করতে পারবেন না। এই রিপোর্ট ওই রিপোর্ট এনে এমনে অমনে, মানে যন্ত্রণায় এদের অত্যাচারে অতিষ্ঠ। আপনি মনে করেন অফিসে ঢুকবেন, আপনি কখন যে বের হবেন আপনি এর কোনো নিশ্চয়তা নাই। আমি এমন একটা কোম্পানিতে চাকরি করছি সবচেয়ে ফালতু, আমি নামটা বলবো না। ওই কোম্পানিতে তারা 9টার ভিতরে ঢুকার পরে রাত্রবেলা 11টা পর্যন্ত তাদের ডিউটি। মানে ওই এমসি, ওই ম্যানেজিং ডিরেক্টর ওইভাবে মোবাইল টিপসে আমার সামনে মনে করেন 1 থেকে 2 ঘন্টা আর কোনো মুখ দিয়ে কথাই বাইরে না। আমি কি আমি তারপর বললাম যে ভাই আমি আপনাদের চাকরি করব না। পরের দিন আমি বৈশা থেকে চাকরি নিজে ক্যান্সেল করে আমি এসে পড়ছি। মানে প্রাইভেট চাকরিগুলো হচ্ছে আজকাল এরকম যে আপনার মনে করেন শান্তির মায়ের একবারে শেষ করে দিব, কোনো শান্তি আর নাই। মানে এই দেশের মানুষগুলো হচ্ছে ওরকম খারাপ, মানে কোনো মায়া দয়া এদের তো মনে হয় নাই।
কিন্তু সুন্দর।
এই কোম্পানি লেভেলের চাকরিগুলা, বিশেষ করে প্রাইভেট, ওরা তো মনে করেন মানে নিজে করে মানে যে কি শেয়ানা ভাবে, সুটেড বুটেড টাই টুই পরে আইয়া মনে করেন আপনার বেতনের অফার দিব 15,000 20,000। আরে খয়রাতির বাস্তা তো 15,000 20,000 টাকা তুমি কি হিসাবে দাও? হ্যাঁ, 15,000 20,000 টাকা দিয়ে কিছু হয় একটা মানুষের আজকাল? কিভাবে চলে? হ্যাঁ, আর এই হচ্ছে অবস্থা। আর ব্যবসা করতে গেলে এই যে বাড়িওয়ালা করে এই যে অ্যাডভান্স, এই অ্যাডভান্সের টাকা লেগে মানুষ বিজনেস করতে পারে না। আর চাকরি করতে গেলে আপনার বেতন দিব 15,000 20,000, আর 24 ঘন্টা আপনারা খাটাইবো। আবার পারলে শুক্রবার দিন ডিউটি করে, আর ঈদের দিন বন্ধ, ঈদের দিন বন্ধ তো পারলে না দিয়ে পারে কেমনে যে বাপ তুই ঈদটা পালন করে পরের দিনই তুই ডিউটি দিতে আয় পর। যাই হোক, আজকে জিদের বশবর্তী হয়ে এগুলা বললাম, আসলে তেমন কেউ কিছু মনে করবেন না ভাই। আমার আসলে এগুলা মাথা মুথা ঠিক নেই, আজকে ব্লগটা বানাইছি মানে খুব মনের তিক্ততা থেকে কথাগুলা কিন্তু বললাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, MHJ Moto ব্লগের সাথেই থাকবেন। আর ভাই চ্যানেলটা একটু যদি দেখেন এই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা, গুড বাই।